দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটি নির্মম ঘটনা ঘটলো মহাখালীতে, যে উপকূল এক্সপ্রেসে শিক্ষার্থীদের ধারা যে পাথর নিক্ষেপ করা হইলো এবং এই ঘটনায় যাত্রীরা আহত হয়েছে এবং দেখেন যে শিশুরাও আহত হয়েছে, তারপরে নারীরাও আহত হয়েছে ট্রেনের ভিতরে যারা ছিল, এবং নির্মমভাবে আহত হয়েছে তারা, দেখেন রক্তাক্ত অবস্থা। তো প্রিয় দর্শক, এটার পিছনে আসলে কারা আমরা জানি যে সবাই জানতাছি, হয়তো আপাতত দৃষ্টিতে দেখা যাইতাছে যে শিক্ষার্থীরা এই ঘটনা ঘটাইছে। না, শিক্ষার্থীরা আসলে ব্যাপারটা হয়েছে কি, অনেক দিন ধরে চলতেছে যে তিতুমীর কলেজ সহ 7 কলেজের যারা, তারা আলাদা একটা বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র একটা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন করতেছে। কিন্তু বাস্তবতা আসলে এখানে অন্য জায়গায় একটা রহস্য যে এই যে আজকের যে আন্দোলন, এই আন্দোলন ঘিরা হঠাৎ এরকম হইল কে, অনেক আগে থেকেই তো হইতাছে। আসলে শিক্ষার্থীরা রেল লাইন অবরোধের একটা ঘোষণা দিছিল, কিন্তু এখানে শিক্ষার্থীদের আরেকটা বিষয় যে এখানে ছাত্রলীগ ঢুকছে। কিভাবে ঢুকছে? ইলিয়াস ভাইয়ের এই পোস্টটা দেখেন যে জায়গায় জায়গায় নিষিদ্ধ ছাত্রলীগ কিন্তু হামলা করতে পারে। আমার মনে হয় এটা বাস্তবে মহাখালীতে যেটা হয়েছে সেটার সাথে, কারণ শিক্ষার্থীদের আড়ালে ছাত্রলীগ ঢুইকা এইসব কাজ করছে, কারণ শিক্ষার্থীরা এই কাজ করে নাই। যতটুকু শুনছি যে ট্রেনটাকে আটকানোর চেষ্টা করছে এবং পাথর নিক্ষেপ করছে, এইটা ছাত্রলীগের লোকেরা হইতে পারে এবং তারাই অনুপ্রবেশ করছে এবং বিভিন্নভাবে আমরা সেটাই টের পাই। কারণ কিছুদিন আগেও মুক্তিযুদ্ধের ডাক 1971 নামে একটি গ্রুপ, তারা কিন্তু আত্মপ্রকাশ করছে এবং গাজীপুর থেকে। তো ছাত্রলীগ কিন্তু বিভিন্নভাবে আসার চেষ্টা করতেছে। আমার যতটুকু মনে হয় এই বিষয়টা তারাই করছে, এবং মনে হয় না, কারণ ছাত্রলীগেরও কিছু সদস্য শিক্ষার্থীদের ভিতরে আছে, তারাই মূলত শিক্ষার্থীদের আবরণে এই কাজগুলি তারা করতেছে। তো প্রিয় দর্শক, সতর্ক থাকবেন এবং আশা করি যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হবে।